বন্ধুত্ব শব্দটি শুনলেই জীবনের কত যে স্মৃতিময় মুহূর্তের কথা মনে পড়ে যায় তার বলার অপেক্ষা রাখে না। আজ শোনাব এমনই এক পুরনো বন্ধুর গল্প, যে বন্ধু ছাড়া জমে না বন্ধুদের আড্ডা, যে বন্ধু ছাড়া দুজনের মাঝে সময়টা কাটে বোরিং, নিঃসঙ্গতায় যে বন্ধু পাশে থাকে সব সময়, সে বন্ধু হলো আমাদের সবার পছন্দের পিওয়াল। বন্ধুত্বের মিষ্টি মধুর সম্পর্কের মতো পিওয়াল নিয়ে এলো পুষ্টিকর সব স্ন্যাক্স। সময়টাকে স্মৃতিময় করতে সাথে রাখুন পিওয়ালের মিষ্টি বাদাম। জার্নিতে সেরা সঙ্গ পেতে সাথে রাখুন পিওয়াল বারবিকিউ চিরা। বোরিং সময়টাকে রাঙিয়ে তুলতে সাথে রাখুন পাঁচ টাকার বিরিয়ানির স্বাদে পিওয়াল বারবিকিউ বিরিয়ানি চানাচুর। আরও থাকছে বাদামের বন্ধুত্বে ভরা ব্যতিক্রমধর্মী কিছু বাদামময় স্ন্যাক্স। পিওয়ালের যে কোনো স্ন্যাক্স পেতে আজই খোঁজ করুন আপনার নিকটস্থ কর্নার শপে। এছাড়াও ডিলারশিপ নিতে যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে zero one eight four zero four eight four eight four five. Piwal, বাদামের সাথে বন্ধুত্ব, মেরিনার্স গ্রুপের একটি পণ্য।